এত কাছের থেকে হলো না মাঝের থেকে? কাছের থেকেই। আল্লাহ যা দেখ, কাছে আর দূরে লাগে না। না
থেকেও দেয়, কাছের থেকেও আল্লাহ দেয়।
ওপরে নিয়ে আসেন, ওপরে নিয়ে আসেন, আস্তে আস্তে বের করেন একটু। কোথায় থেকে আসছেন আপনি? না আসছেন কোথা থেকে?
আমার বাড়ি মসুন্দর শিকারপাড়া।
আচ্ছা, দেখি সবাই চোখ দিয়ে ঢোকায় না,
হ্যাঁ, বোয়াল মাছের চোখ দিয়ে ঢোকায়।
এটাকে কাটে না?
না।
আমি একটা ছবি তুলি, থাকেন ওইভাবে। কয়টা কয়টা কয়টা? তিনটি। এগিয়ে আসেন। কই দেখে কয়টা হয়েছে?
ভাই, আমার নাম মাহফুজ, সিধুলি থেকে আসছি।
সিধুলি।
সিধুলি মাহফুজ।
কয়টা পাইছেন?
কয় পিস মাছ পেয়েছি।
ধরে থাকেন।
এই মাছটা তো মোটা মাছ।
সবচেয়ে বেশি মাছ পারবো।
মাছ মাঝে কষ্ট করি তা এ বোধহয় শুকনি হাত দিয়ে আমি কি তোমার কাপড় খুলতেছি? আমি করতে আল্লাহর কাছে ইয়া করতে চাই, ভালোই হয়েছে। করা হয়েছে সুদাসনি।
মাছ বেচার লোক তালি নাই না?
এই রে।
না না, হ্যাঁ সরি ভাই,
এ তো ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। ওরা শালারা বলে শিক্ষিত।
কি জন্য জানো? তোমাকে আল্লাহ দিচ্ছে।
আগে একটা বিড়ি খালে তারপরে।
আমরা আগে মাছ মারিছি, কেউ উদ্দেশ্য মানে ওঠার সময় দেখছি।
ভাই আমার কাপড় দেও রে, আমার খেতে আজ আল্লাহ।